আসসালামু আলাইকুম। দেখেন আমরা কই আছি এখন আমি। তো আমরা আছি kaba ঘরের সাথে যে ঘড়ি টাওয়ারটা না, ওই জায়গায়। kaba ঘর হলো ওইদিকে, আর kaba ঘরটা নিজ চোখে দেখা যায়। আলহামদুলিল্লাহ যে আল্লাহ এমন একটা জায়গা তাই না রাখছে, যে জায়গাটা ভাই প্রচুর হাজার মানুষের স্বপ্ন, বুঝছেন? দেখেন কত সুন্দর এলাকায় থাকি, যেটা দেখার জন্য মানুষ, লাখো মানুষ কান্না করে যে এখানে আসার জন্য, kaba ঘরটা দেখার জন্য। আল্লাহ মানে এমন একটা জায়গা রাখছে বলার বাইরে। ওই দেখেন ঘড়ি টাওয়ার আমার পিছনে, কত সুন্দর দৃশ্য, তাই না? তো যারা যারা অবশ্যই মক্কা শহর আসবেন, অবশ্যই এই জিনিস খুব সৌন্দর্যগুলো দেখার চেষ্টা করবেন, যে মানে ঘড়ি টাওয়ারগুলো এখানে আসলেই দেখবেন সব কিছু। তো আসছি এখান থেকে, এখন ডিউটি শেষ, এখন চলে যেতেছি, রুমে যাবো। তো দেখা যায় হাজার হাজার মানুষ, দেখেন কত হাজার হাজার মানুষ এখানে। এই মক্কা শহরে প্রচুর হাজার হাজার মানুষ দেখা যায়। তো এখন চলে যাব। তো যারা যারা অবশ্যই ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বলবেন যে আপনি মক্কা শহর কোন কোন এলাকায় থাকেন, তো বলবেন, বলে যাবেন। আর যারা অবশ্যই kaba ঘর দেখতে আসেন, অবশ্যই মানে আল্লাহর কাছে যতটুকু পারবেন, যতক্ষণ থাকবেন, অবশ্যই আল্লাহর ঘরের সামনে দোয়াটাও করার চেষ্টা করবেন, কারণ দোয়া মানুষের ভাগ্য পরিবর্তন করে। এই আর কি, বুঝছেন?